শুভ দামোদর ব্রতমাস, আজকে চতুর্দশী তিথি। আজ শ্রীধাম নবদ্বীপ মায়াপুরস্থ গোপীনাথ গৌড়ীয় মঠের প্রতিষ্ঠাতা এবং বহু শাখা মঠসমূহের প্রতিষ্ঠাতা, তার মধ্যে অন্যতম পূর্ব মেদিনীপুর জেলা ভগবানপুর থানা বাগ ভগবানপুরস্থ শ্রী শ্রী জগন্নাথ আশ্রমের প্রতিষ্ঠাতা পরিব্রাজকাচার্য নিত্যলীলা প্রবিষ্ট অষ্টতর শতশ্রী ভক্তি প্রমোদ পুরী গোস্বামী গুরু মহারাজের আজ ছাব্বিশতম তিরোধান তিথি বলা উৎসব। সেই উপলক্ষে সমস্ত গোপীনাথ গৌড়ীয় মঠের ভক্তবৃন্দ এবং অন্যান্য গৌড়ীয় মঠের ভক্তবৃন্দ শ্রদ্ধাবনত চিত্তে গুরুদেবের প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছেন। তাঁরই ভক্তবৃন্দ পরম বৈষ্ণব ঠাকুর ত্রিনাদপি শোখের যিনি সাক্ষাৎ প্রতিমূর্তি, সমগ্র মায়াপুর যাকে শ্রদ্ধায় মাথা নত করেন, আজ সেই গুরু মহারাজ তার ছাব্বিশতম তিরোধান তিথি বলা উৎসবে আমি সামান্যতম তাঁর সান্নিধ্যে ছোটবেলায় তাঁর দর্শন পেয়েছিলাম এবং আমাদের বাড়ি নিকটস্থ এই বার ভগবানপুর শ্রী শ্রী জগন্নাথ আশ্রমে আজ চুয়ান্ন বছর আগে তিনি এই মঠ প্রতিষ্ঠা করেছিলেন। সেই মঠ আজ কলেবর বৃদ্ধিপ্রাপ্ত হয়ে বিরাট আকার ধারণ করেছে। বর্তমান সেই মঠের আজকেও তাঁর তিরোধান তিথি বলা উৎসব চলছে এবং তার সুযোগ্য শিষ্যবর পূজ্যপাদ গৌরহরি দাস অধিকারী মাস্টারমশাই মেদিনীপুরস্থ, তিনি বর্তমানে এই আশ্রমে থেকে এই গুরুদেবের তিরোধান তিথি বলা উৎসব পালন করছে। মদীয় গুরুদেব ভাগবত অধিকারী, যিনি আমাদের এই নিকটে বেণীমাধব দাস অধিকারী নামে যিনি খ্যাত, তাঁরও তিরোধান তিথি বলা উৎসব এই দামোদর কার্তিক মাসে। এবং সেই সঙ্গে আজকে আমার পিতৃদেব নিত্যধাম প্রাপ্ত কালাচাঁদ দাস অধিকারী আজ থেকে চল্লিশ বছর পূর্বে তিনি এই ধরাধাম ত্যাগ করেছেন, মদীয় পিতৃদেব। আজ তাঁরই প্রয়াণ তিথি এবং গত ত্রয়োদশী তিথিতে মদীয় মাতৃদেবী নিহারবালা দাস অধিকারী তাঁর প্রয়াণ তিথি গতদিন ছিল। আজ সেই পিতামাতার প্রয়াণ তিথিতে তাঁর প্রতি শ্রদ্ধার্ঘ্য। আর মদীয় গুরুপাঠ শ্রীপাঠ গোপীবল্লভপুর বর্তমান মহান্ত শ্রী কৃষ্ণ কেশবানন্দ দাস গোস্বামী শ্যামানন্দ প্রভু প্রতিষ্ঠিত গোপীবল্লভপুর শ্রীপাঠ মন্দিরের অধীনস্থ শ্যামানন্দ পরিবারস্থ মদীয় গুরুদেব ভাগবত অধিকারীর এই অধমা দাস অধম তার কাছে দীক্ষাপ্রাপ্ত হয়েছিলাম। সেই গুরু পাদ পদ্মে গুরুদেবের শ্রীচরণে এবং মদীয় আদ্য গুরু পিতামাতা তাঁদের যুগল চরণে জানাই অধীনের দুনম্বর প্রণতি। মদীয় বাসভবনে আজকের এই পুণ্যতিথিতে গুরুদেবের প্রতি শ্রদ্ধার্ঘ্য জানাই।